আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে আরেকটি ওয়েবসাইট নিয়ে আসছি যেখান থেকে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটিতে আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি দেখাবো কিভাবে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই সাইটটিতে আমি সাইটটিতে এখন সাইন আপ করব। তো তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি এই সাইটটিতে একটি অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট করে ফেলছি। তো আমার এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলছি আমি, দেখতে পাচ্ছেন যে আমার ইউজার নেম এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে আমি এখানে এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, এখন ব্যাকলিংক ক্রিয়েট করার আগে একটা জিনিস চেক করে নেই যে এই সাইটটির ডোমেন রেটিংটা কত আছে। আমরা যদি ডোমেন রেটিংটা যদি ভালো না হয় তাহলে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব না। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি আরেকটি সাইটে চলে আসছি। এই সাইটটিতে আমি ব্যাকলিংক চেক করি। আপনারা এই সাইটটি নোট ডাউন করে নেবেন, কারণ আপনারা যখন কোনো ওয়েবসাইটের ডোমেন রেটিং চেক করতে চাইবেন তাহলে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসবেন, আপনারা সহজে করতে পারবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ডোমেন রেটিং হচ্ছে সেভেন্টি সিক্স, ছিয়াত্তর, তার মানে ভালো রেটিং, এবং ব্যাকলিংয়ের সংখ্যা দেখতে পাচ্ছেন সাত মিলিয়ন, আর ওয়েব লিঙ্কিং ওয়েবসাইটের সংখ্যা দেখতে পাচ্ছেন একচল্লিশ কে। তো ভিউয়ার্স, আমরা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারি, আর রেটিং ভালো আছে। তো ভিউয়ার্স, তো এখানে আমি অ্যাকাউন্ট অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলছি। তো আমি আপনাদেরকে দেখাই।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনারা যখন এই ওয়েবসাইটটি নোট ডাউন করে নেবেন এবং নোট ডাউন করে যখন ক্লিক করবেন তখন এরকম একটি সাইটে চলে আসবেন। আর আপনারা যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নাই, আমি এটা কমেন্ট বক্সে এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, এখানে যদি আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে আপনি এখানে সাইন সাইন ইনে ক্লিক করেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই যে এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি এখানে ইমেল দিবেন, এখানে ইমেল দিবেন, এখানে I am not robot এখানে ক্লিক করবেন, তারপরে এখানে জয়েন এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, তো আমি অলরেডি দেখতে পাচ্ছি যে আমি ক্রিয়েট করে ফেলছি। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনি এখানে এই এই ঘরগুলি ফিল আপ করতে হবে। যেমন এখানে আপনার একটা বায়োগ্রাফি লিখে দেন, তারপরে এবার সেখানে ওয়েবসাইট দিবেন, যেটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন। আমাদের যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে একটা ওয়েবসাইট দেওয়া এখানে, কারণ আমাদের ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হবে। তো এখানে আপনার সিটি দিয়ে দেন। তো তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইল ইমেজ দিয়ে দিবেন এখানে। তারপরে ভিউয়ার্স এখানে আপনার নিক নেম দিয়ে দিবেন।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন সেটিংস আপডেট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং এবং নিক নেম। তারপর ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে দেখতে পাচ্ছেন, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইটে কিন্তু যখন হোভার করবেন এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। এটা যদি ইন্সপেকশন করেন দেখতে পাবেন ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে কোনো এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু do follow backlink viewers, আপনাদেরকে বলে রাখি এটা কিন্তু do follow backlink. তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন ক্লিক করার পরে কিন্তু আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স এই যে এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে, দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আপনার কন্ট্রাকচুয়াল ব্যাকলিঙ্ক। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিউয়ার্স আশা করি ভালো লাগছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভিউয়ার্স শেষ করার আগে বলে রাখি, যদি আপনারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স আরেকটা জিনিস, যদি আপনারা এরকম ভিডিও পেতে চান তাহলে তো সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিও পাবেন। কিন্তু যদি এরকম ওয়েবসাইটের একটা লিস্ট পেতে চান, এরকম ওয়েবসাইটের একটা লিস্ট যদি পেতে চান তাহলে আপনাদেরকে একটা ওয়েবসাইট দেখাই দিচ্ছি আপনাদেরকে। আপনারা এই যে এই ওয়েবসাইটটা এখানে নোট ডাউন করে নেন, দেখতে পাচ্ছেন। তো এই ওয়েবসাইটে এসে এখানে ব্লগে ক্লিক করবেন। ব্লগে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন একটি পোস্ট ক্রিয়েট করা আছে, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে স্ক্রলিং করে নিচে চলে আসবেন।
এখানে দেখতে পাবেন যে এখানে দুশো প্লাস ওয়েবসাইট রয়েছে এবং এই ওয়েবসাইটগুলির বেশিরভাগই ডুফলো ব্যাকলিঙ্ক, আর এই ডোমেন রেটিং তো হাই, এই ওয়েবসাইটের ডোমেন রেটিং কিন্তু হাই। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এখানে তিপ্পান্ন, একাশি, বিরানব্বই, একানব্বই, তিরানব্বই দেখতে পাচ্ছেন। আর যেটা ডুফলো সেটা ডুফলো লেখা আছে, আর যেটা নোফলো সেটা নোফলো লেখা আছে। তবে নোফলো ব্যাকলিংকের সংখ্যা এই লিস্টটিতে কম আছে। তো আমি আশা করছি যে আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।